আসসালামু আলাইকুম। এই যে সকালবেলা পান্তা ভাত, এই যে দেখেন পানি, আর হলো কালকের এই যে ডাল, বাসি ডাল, আর হলো ভাজি, আর একটা হলো স্পেশাল, সেটা হলো মরিচ, শুকনো মরিচ ভাজা। আমার কাছে না এই পান্তা ভাত, মানে পান্তা ভাত বলতে কি, ভাতটা ঠান্ডা হয়ে গেলে একটু পানি দিয়ে খেতে খুব পছন্দ করি আমি। আর আজকে তো মানে ডাল আছে, ডালটা দিয়ে খাবো ইনশাল্লাহ। ডিম ভাজা হলে একটু ভালো হতো, কিন্তু ভাজতে ইচ্ছা করতেছে না। কার কার দেখে খেতে ইচ্ছা করতেছে তারাও বসে পড়েন ভাত নিয়ে। বিসমিল্লাহ, আজকে আমি বড় বড় নলা দিব। হুম। হুম। আমি সবাইকে দেখি এরকম বড় বড় নলা দিয়ে খাইতে, আমি ট্রাই করতেছি। হুম। মরিচ একটু ভেঙে ডলে নিছি। এই শুকনো মরিচের ভাজাটা না আমার কাছে খুব ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে। হুম। মুখ টুক মেখে গেছে। বাসি তরকারিটা না, ডাল বলেন ভাজি বলেন, খুব ভালো লাগে আমার কাছে।
তো সবাই ভালো থাকবেন। আর এরকম গরমের দিনে বেশিরভাগ পান্তা ভাত খাবেন, দেখবেন খুব ভালো লাগে। আল্লাহ হাফেজ।